আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউকসিরুন। যে নেওয়ার সময় পরিপূর্ণ নেয়, আর দেওয়ার সময় কি করে দেয়? কম দিয়ে দেয়। যারা এরকম করবে, নেওয়ার সময় ভালোটা নেয়, দেওয়ার সময় দুই নাম্বারটা দিয়ে দেয়, ওই সমস্ত ব্যক্তিরাই ধ্বংস, ওই সমস্ত ব্যক্তিরাই ক্ষতিগ্রস্ত। কত রকমের দোকামি করে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, লেনদেনের ক্ষেত্রে। আপনি দেখেন, একজন যখন ফল ব্যবসায়িক, সে যখন ফল বিক্রি করে, তখন ফল বিক্রি করার সময় তার যে ব্যাগটা থাকে, কাগজের ব্যাগটা থাকে, ওই কাগজের ব্যাগের মধ্যে দেখা যায় যে 100 গ্রাম 200 গ্রাম ঢুকাইয়া দিছে। কিন্তু গ্রাহক যিনি, অর্থাৎ ক্রেতা যিনি, ক্রেতা যখন ক্রয় করে, বিক্রেতা যখন বিক্রি করে, তখন ওই বিক্রেতা বিক্রি করার সময়, সে দেওয়ার সময় তার সাথে ক্রেতা বিক্রেতার সাথে কন্ট্যাক্ট হয়েছে যে তোমার 1 কিলো নিব, 1 কেজি নিব, এই 1 কেজির মূল্য হইল এত টাকা, 1 কেজির মূল্য কি এত টাকা। তাহলে তোমার সাথে কন্ট্যাক্ট ছিল 1 কেজি 1 কিলোর ওজনের মাপের। তাহলে সেই ক্ষেত্রে তোমার সাথে যখন একটা ফল ফ্রুটের যেই কোনো পণ্যের যখন আলোচনা হলো, লেনদেনের কথাবার্তা হলো, তখন তুমি যখন দিবা তাকে, তখন দেওয়ার সময় তোমাকে 1 কিলো যেটা, 1 কেজি যেটা, সেটাই তোমাকে তাকে দিতে হবে, ক্রেতাকে দিতে হবে। এখন তুমি যে কাগজের ব্যাগটার ভিতরে 100 গ্রাম আর 200 গ্রাম ঢুকাইয়ে দিছো, তাহলে ঢুকাইয়ে দেওয়া মানে হলো তুমি তো আর তো সে তো আর তোমার সাথে কাগজের কন্ট্যাক্ট হয় না, তোমার সাথে কন্ট্যাক্ট হয়েছে কোনটার, সেটা হলো হয়তো ফল ফ্রুট নতুবা যে কোনো পণ্যের। এখন যখন দেওয়ার সময় দিয়ে দেয়, তখন ওই কাগজের ভিতরে মানুষ তো আর চায় না। আপনি মিষ্টি দোকানে যাবেন, কোন একটা জিনিস যখন কার্টনে যদি আপনি নিয়ে আসেন, তখন ওই কার্টনটা যখন কার্টনের ভিতরে যখন মালগুলো ঢুকায়, ঢুকানোর পরে দেখা যায় কার্টন সহ সম্পূর্ণ ওজন করে দিয়ে দেয়। তাহলে এই কার্টনটার ভিতরে দেখা যায় 100 গ্রাম, 200 গ্রাম, 500 গ্রাম এটা থেকে যায়, থাকেনি? থাকে। তাহলে এই দোকামিটা করলো, এই দোকামিটা কার সাথে করলো? ক্রেতার সাথে। কে করলো? বিক্রেতাই করলো, যিনি বিক্রি করছে উনি এই দোকামিটা করলো। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন যে ওয়াইলুল লিল মুতাফফিফিন। এখন দেখা যায় ব্যবসায়িক যখন উনি জিনিসটা ক্রয় করে নিয়ে আসছেন, আনার সময় দেখা যায় ক্রেটে নিয়ে আসছেন, নতুবা দেখা যায় যে কার্টন করে নিয়ে আসছেন। নিয়ে আসার সময় ওই ব্যক্তি তার সাথে আলোচনা করেই নেয় যে ভাই আপনি যে আমাকে ক্যারেটটা দিতেছেন, এই ক্যারেটটার ওজনটা আপনি বাদ দিছেন, আপনি যে আমাকে কার্টনটা দিছেন এই কার্টনটার ওজনটা বাদ দিছেন। তখন ওইটা বাদ দিয়ে তারপরে কি করে ক্রয় করে নেয়। আর যখন বিক্রি করে তখন আর ওই কার্টনটা দেওয়ার সময় বিক্রেতাকে কি করে দেয়? ঠকাইয়ে দিয়ে দেয়।
এই দোকামি। অথচ যারা এই দোকামি করে ওই সমস্ত ব্যক্তিরা ক্ষতিগ্রস্ত হয়ে যায়, ওই সমস্ত ব্যক্তিরা কি হয়ে যায়? ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আজকে দেখেন বড় বড় ব্যবসায়িক, আজকে দেখা যায় আপনার সাথে একটা পণ্যের একটা যে কোনো মালের যখন কন্ট্যাক্ট হলো, আপনি লেনদেন করলেন, আপনাকে বলছে ভাই, আপনাকে দেখাইছে এক নাম্বারটা, কিন্তু দেওয়ার সময় দিয়ে দেয় দুই নাম্বারটা। দেওয়ার সময় দিয়ে দেয় কি দুই নাম্বারটা। বলো হইলো পাকিস্তানি, দিয়ে দেয় গুলিস্তানি মাল। কি মাল? গুলিস্তানের মাল। কন্ট্যাক্ট হয় অমুক রাষ্ট্রের মাল, জাপানি মাল, দিয়ে দেয় আরেক রাষ্ট্রের মাল, দুই নাম্বার। এটা এই যে দুই নাম্বারই করা, যারা এই দুই নাম্বারই করে এই সমস্ত ব্যক্তিরা কখনো সফল কাম হইতে পারে না। এটা আল্লাহর কথা। আর তারা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তাদের এই সমস্যা ওই সমস্যা এটা থাকবেই। এর কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিছে, তুমি শান্তির জন্য, তুমি ভালোভাবে থাকার জন্য তুমি এই পথটা খুঁজে নিছো, কিন্তু আসলে যখন আমার কথার বিপক্ষে তুমি যখন অন্য পথে চলে গেছো, আমার পথের যখন সঠিক পথে ছিলে না, তখন তুমি ভালো থাকতে পারবা না, তুমি ভালো থাকতে পারবা না। তো এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউকসিরুন। যে নেওয়ার সময় পরিপূর্ণ নেয়, আর দেওয়ার সময় কি করে দেয়? কম দিয়ে দেয়। যারা এরকম করবে, নেওয়ার সময় ভালোটা নেয়, দেওয়ার সময় দুই নম্বরটা দিয়ে দেয়, ওই সমস্ত ব্যক্তিরাই ধ্বংস, ওই সমস্ত ব্যক্তিরাই ক্ষতিগ্রস্ত। ওই সমস্ত ব্যক্তিরা কি ক্ষতিগ্রস্ত।